মানুষ কামলা দিয়া মারার মতো সময় আমাকে হাতে নাই। আজকে ফাটাফাটি গ্রাম থেকে কাঠুরিয়া আখড়া কাঠ কাটবে। মাফুজ কি ব্যাচ চলে গেছে?
ও
হ্যাঁ, ছবি রাস্তায় কি সমস্যা নাই।
গাইস দেখেন।
হাঁটেন, এই গাছ কাটবা না আমরা। এলে তামিম ক্যামেরা ধর,
ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর,
এলে এলে, ওই ক্যামেরা লা, এই ক্যামেরা ধর, এখানে লাইভ চলতেছে।
ও কি রে,
লাইভ ধর, ওটি হোল্ড রাখ।
না দাদা দাদা,
এই
এলে
হ্যাঁ, এই যে এরকম করে দিই।
হ্যাঁ বন্ধ কর সব।
আমরা হইলাম কামলা মানুষ।
যান যান যান, এ সাবল লে
এটা তোলা লাগবি।
তুলতেছেই তো।
ওইটি খারো গা, আমি করো গা না, আমি এটা তুলি।
না না,
আলার কাম নাই, আমরা তুলার খাবে।
আমরা
আপনি পারেন।
ও কাম করতেছে।
আগে সব মাটি সরান লাগবে, সেখান থেকে মাটি না সরালে তো না হতে।
তুলে।
মেলা দিন লাইভ করা হয়নি তো, সব রেস মিস কমে যাচ্ছে।
এটা কি?
ও গাছ হাইকে দিছে।
গাছ হাঁকি দিছে। তো গাইস দেখেন, গাছ গাছ হাঁকি দিচ্ছে।
আমার তুলে না, আমার তুলে না।
10টা হয়ে গেছে, কোষ কি?
হয় নাকি হাতি কারি কথা কয়েকটা
এই দে মামা দেখ, মামা দেখ, 10টা হয়ে গেছে।
কেসে আলু না ওটি?
কি 10 কিন?
ওটি কেসে আলু?
হ্যাঁ,
আমরা হইলাম কামলা মানুষের,
কি 10 কিন হয়েছে?
এমনি করলাম, এমনি করলাম,
আমরা হইলাম কামলা মানুষ, কামলা দিয়া খায় লেবেল মারার
10 জন দেখতেছে,
এমনি করলাম, পরীক্ষা বানিয়ে লেগে।
মতো আমাগো হাতে না। কেবল লাইভে আসলাম, কেবল কি লোকজন ঢোকে নাকি?
কেউ দেখতেছে না।
তো
দাদার লোকজনে কয়া হয়নি যে আমরা আজকে লাইভে আসবো, কয়েছিলি না হয়েছে।
খুব করে দে, অনেকে ফিট খায়।
তোর লাইভ দেওয়ার জন্য মানুষ আসছে না।
হ্যাঁ, আমার লাইভ সেদিন কয়েছে 228 জন হয়েছিল সরাসরি। আমরা ওখানে র্যাকেট খেলতে লাগছিলাম, হয়তো লাইভ করেছিলাম।
কি লাইভ?
কোনে কোনে
এই
আগাছের সাথে বাজে দি।
একদম সরাসরি সম্প্রচার করেছিলাম। এটা তো
বুঝলো না।
আমরা হইলাম কামলা মানুষ, কামলা দিয়া
খামি খামি কি লাগলা
ওটা কেশিও আলুলা, ওটা গাছ হাগে দেশে, গাছের হাগা।
ও বেশি আলু নয় তা গাছের ওই গিফট লাগে শিকড়
খেসে আলু মনে করছে যা।
স্পেশাল শুনতে না
হ্যাঁ দেখ এখন মারেন
আমার বলে না
বললে দে তো
ভিডিও ভালো করে করে
ভিডিও ভালো করে করি।
একটু দেখা।
লাইক আছে, কমেন্ট আছে, সব আছে।
তিনজন দেখতেছি রে মামা,
ও
মনে জেনারেশন থাকলে পরে কামাই
কামাই হইব না হইতো, আমার আগে আরো বেশি ফলোয়ার আসছে, বেশি ফলোয়ার আসলে আরো বেশি কামাই।
তিনজন তিনটি লাইক দিলে তো হয়ে যায়।
হ্যাঁ, তিনজনেরই তো থাম্বনেল দেয়া, কিন্তু আর একজন গেল কোনে মোটা।
চারজন চারটি লাইক দি দেন।
এ আমার কুড়িল একটা দে, কুড়িল দে, কুড়িল কুড়িল লাগবে,
বুঝলে তুই
কুড়িল হান লাগবে, কুড়িল দে তাড়াতাড়ি।
চারজন হলো।
নদী খাই মাঝে মাঝে আমরা অনেক মার খাই, আমরা কামলা মানুষ, ও আমরা কামলা মানুষ।
হাতা যত বড় হবে পেটে আরাম পাওয়া যাবে।
অনেক পরে আমার হাত গেছে রে মারা।
যাবেন এই যে আমাদের আর একটা, আমাকে আর একটা লোক কাজ সাওয়াল গাছ কাঁধে করে রয়েছে।
আপনি অনুগ্রহ করে, হ্যাঁ, আপনার হাতে এখানে একটা টিপ দিন অনুগ্রহ করে, বুঝছে?
আমরা হইলাম কামলা মানুষ, কামলা দিয়া রেল মারা।
খুলে নিছে দে, লাইক দে, লাইক এই এখানে একটা টিপ দে, টিপ দে, টিপ দে।
টিপ দিলে তো এই লাভ নাই, নেট নাই, তুই লাইক দেবো ভিতরে ঢুকে।
আরে তুই দিতে করছিস, তুই দে।
নামা উপ নামা উপ নামা
থাম্বনেলে দেওয়া হয়েছে, কাম করার বাপরে দেয় মাপুস কো,
খুলে না, ভালো করে টিপ দে।
সামনে মানে কিসের
মাফুজ কো
Not finger, এ খোলে না কেন, লক দে।
ওই আপনি যে ভিডিও যে দেখেন, ভিডিওর আগে যে একটা ছবি থাকে না, না ইউটিউবে
ভিডিও ফেসবুকে ইউটিউবে হচ্ছে দেখেন একটা থাম্বনেল থাকে না, প্রথমে দেখি, তারপর তো টিক মারে ভিডিও দেখেন। প্রথমে একটা জিনিস
একটা ছবি থাকে, একটা ছবি থাকে, ওই করে থামবেন।
ভিডিও ভালো করে করিস।
ক্যামেরা মানে তো দেশ আসেনি।
মামা একটা টিপ দে, খালি একটা টিপ দে।
লে লে তুই কত টিপাইস কত টিপস।
খুলে না কেতে?
দাও কোন গেল, এ দাও কোন গেল, দাও কোন গেল।
হ্যাঁ দাও কোনে গেল আমি জানি।
এই যে দাও ওখানে।
বুদ্ধিমানের জন্য একটাই
এ হাত দিয়ে টিপ দে, তাই খুলবি না, এ ডান হাত দিয়ে।
সমাজদার কে লিয়ে এক ইশারা কাফি है।
আমি
কি করুম মামা তুই
খোল একটু,
তারা লাইভ করতে দিতে
কি করো ভাই দেখতে
খালি একটা টিপ দে, একটা টিপ দে।
23টা লোক হয়ে গেছে, 3টে লাইক পড়েছে। লে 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 লে। তো গাছ দেখতে পাচ্ছেন আমরা গাছ তুলছি, গাছটা আসলে কত বড়, কত বড়, রে কত বড় গাছ।
মন ঠিক আছে পুরো মা ভালো।
করে দে।
এটা টিপ দে, টিপ দে, টিপ দে, টিপ দে মামা।
লে মামা লে,
খোলে না কে? এ পিন করে জানিস না, পিন দে।
পুলিশের ভাঙবো পরে দিলেন
এই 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 করে লিখছে
এটাও পরে।
ওইটি ভেঙে যাবে নি, ভেঙে গেলে ই করে বাস মাস নাই আমারে।
আর বাপন কি
ওই কুড়িলের হাতা ছোট, ওই কুড়িল কোপ মারা যায় না।
না পিন করে দে ঠিক করে।
তুই জাননি আর তুই
খোলে না কে?
তুই জানিস।
এ বাংলা না খুলে না।
হ্যাঁ সাকিব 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 কাজ শুরু করে দাও। হে মামা তুই
ও সাকিব কাম শুরু করে দে।
কাজ ক্যামেরা এই মামা ডিসপ্লে খারাপ দে পরে তুই দে।
না তাহলে
বাপুই গেল ওখানে।
লক আমি জানি।
বাইক চালিয়েছে।
কামলা দিয়ে খাই। যা হাট কামলা। এই দেখ
লে লে কাজ কর, কাজ কর সাকিব কাজ কর।
কাজ কর সাকিব।
ওটি খারাপ কি করবো
হ্যাঁ
তাহলে ওই হনে ছোট আছে
6টা হয়ে গেল, 23টার 3।
ওইটা কাটতেছিস
কয়টা কম মাতিস তোর কোপ তো এত আসতে মারিস কে? আরে তুই আসতেছিস কে তুই, বুঝলাম না আমি।
ও কাটতেছিস কে?
কিরে, 10 জন ঢুকেছে।
মামা একটা ছবি, একটা একটা ছবি, একটা ছবি।
আরে একটু আগে 23 জন ছিল, সত্যি কথা। মামাকে সুদ কর।
23 কেন হয়েছিল? 23 জন 23 লাখ
এই তুই একটু পিছে ভালো করে ভিডিও কর যা,
দে সরি সরি শোন,
ও
আবার এই 10 জন চলে যাবে নি।
ওই সাইডে দেখা, ওই সাইডে দেখা, কোনটা ওই যে ওইদিকে
এই যে এই কাটা শেষ।
ইয়ে 5টা লাইক হয়ে গেছে।
যে অমুকের ম্যাচ নেই, অমুকের ম্যাচ নেই,
আমাদের কেউ স্টার গিফট করেন,
হ্যাঁ
সামনে মারিস তুই।
কোনো স্টার সেন্টার থাকলে আমাদের কেউ স্টার গিফট করেন।
তোর তো স্টারে আসেনি, তো তোর গিফট করে কেমন করি? তোর স্টার অপশন আইছে
না আসুক স্টার গিফট করে তুলিবার তাও হলে ভালো হয়, করা যায় না।
না, আমার গিফট করা যায় কোনোদিন।
তাহলে সবাই বেশি বেশি করে লাইক দেন।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিও বাধ্য করা যাবে না,
তুই বক
সরাসরি সম্প্রচার হচ্ছে কিন্তু,
সম্প্রসারণ
লাইভ চলতেছে।
সমালোচনা।
সরাসরি ওরা দেখতেছে, এটার মধ্যে ভালো ব্যবহার করতে হবে।
ইয়েস,
হাতেরই গেল কেন?
সাকিব তোমার আব্বু চলে এসেছে।
আমি ওইটি কাটেছি কিন্তু আবার এটি বেশি লাগিছে,
ভিডিও সবই আছে, ডকুমেন্ট আছে,
এই বেশি কেবল লাগিছে।
হ্যাঁ জোরে মার। আর ওনে মারিস কেন ভাই তুই? ওই দুই কাটার মধ্যে মার।
এই সময় কামলা তুই, এই সময় আহাত কামলা
তুই হনে মারতিস কে? তুই নিরিখ ভুল করতিস দেখতেছি। এ এক এক গাদে এক গাদে খুন পর মারা পরে এক সঠিক জায়গায় মারতেছে।
কি জানি ভুল করছিস।
হ্যাঁ
আমি জায়গা বাই করলাই না হেনতেন বন্ধ।
জায়গা আবার খাওয়া ভাই ভালো করে ভাই। হ্যাঁ হোক।
আমি ওইদিকে এসে আবার এদিকে লাগে।
এই ওই মুড়ে আগে কাটতে তার গাছটা করতে গোট দিবি নি,
কোনো দিকে করবি না, না
না দিবি না, না কোনো তরাই করবি না, না ধাক্কা যত দিবি না।
এইদিকে কাটলি
একেবারে সব কি করতে
হোক সাকিব, আজকে সাকিবের ও হয়ে গেছে,
এই মুড়ি কাটছিস।
হয়ে গেছে সাকিব। হ্যাঁ হোক, আর 2-3 কোপ মারলে হয়ে যাবে লে, জোরে মার।
ওই যে মফির কোদাল তো হয়তো ধকলক করে ফেলা দিস করে মফির কোদাল আবার লাগান কি দিন হ্যাঁ ভাঙ করিলা ভাঙে আসার ভাঙেনি, ভাঙে যাওয়ার মতো নেই।
হ্যাঁ, ভেঙে গেছে না, হাতের ভেঙে গেছে
পুরো বাস আছে।
না, তারপরে
সাকিব ভালো করে কুপারনি।
এই একটা ছবি হচ্ছে দেখ, এরকম মোটামুটি ব্লার হয়ে গেছে। এই ছবিটা
এই জায়গাটা শিকড় আছে।
শান্ত গেল
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
এইদিকে এনে এনে
হ্যাঁ সাকিব হয়ে গেছে, ওইটি হয়ে গেছে, ওইটি একটা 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 উল্টি করে বাড়ি মার, একটা উল্টি করে বাড়ি মার, হয়ে যাচ্ছে ওই সাইড, একটা উল্টি করে বাড়ি মার।
ওইটা আমি একা একা কিন্তু কাটিছি। হ্যাঁ
ওর গড়াও জানি মোবাইলে সে প্রমাণ আছে। কি গাছ প্রমাণ তাই করি ধরাতে আছে।
কই?
ও এত বেলা না ছেলে বসি
হ্যাঁ
লে সাইড দিয়ে লোক হয়ে গেছে।
এটার মানুষ কতক্ষণ ভয় দেখে, এইটুক দেখেছে তাই তো ভাগ্য।
তা ভালো ভিউ হবে না এবার, 100 তো ভিউ অলরেডি হয়ে গেছে, মানে হয়ে গেছে
কত ভিউ?
100টা ভিউ নিশ্চিত হয়ে গেছে,
100
দেখা যাইতে।
এই কি সব ছবি উঠছে?
লাইভ শেষে দেখা যাবে না, এখন দেখা যাবে না।
কি ছিল অটোমেটিক হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ মামা
ক্যামেরা তো সেই রে। আমার কটা ছবি টবি তুলে
তো লক করলো কোন দিন?
লক খোলা লাগে।
শান্ত হেঁটে
হোক হোক পাগলা।
আগে ওই মুড়ি কাটা লাগে বুক।
ওখানে কাটা চাই
ও হে মুড়ি কাট রে, মুড়ি কাট।
কাটি নাই মারি
হয়ে গেছে মুড়ি কাটে। হ্যাঁ দেখো জোর হলি না,
হাতুড়ি কোনে গেল?
জোর হলি না। হইয়ো হ্যাঁ এ কোপ মুখ ভাল্লা।
ক্যামেরা হেঁটাই
হ্যাঁ মার কোপ জোরে, এ শক্তি নাই নাহি, কি করিস?
লাগ দে ক্যামেরা আমার কাছে
ধর ধর।
কিরে
কুদ্দুস লাগলি
কদুর গাছটা ট্যাপটারি কদুর গাছটা গাছ না, গাছটা ওই গাছে আর কদুর ধরতি ওই যান খেলা আলারা ছিঁড়ে ফেললো।
হেনে মারে জানি মিস কল মারে আর মারতেছে।
চাচা চাচা আসলাম
আব্বু ফোন মিস কল মারতেছে, বুঝলাম। এ মামা কোনে গেল রে? দে মামা বাইর যাবো, মার ফোনটা দিয়ে আসি।
চাই এডি কোপা।
দাঁড়া মার ফোনটা দিয়ে আসি, আব্বু মিস কল মারতেছে। মার ফোন আছে, ফেসবুক লগ ইন করবে, ফেসবুক হলে পরে আসি, পরে আসি লগ ইন করবে।
তোর মাটা একটা গাছ লোক লাগেছি কত দিয়ে।
শান্ত হইলি কামলা মানুষ।
আমরা হইলাম কামলা মানুষ, কামলা দিয়া খা।
হ্যাঁ তোর গান করার লাগবে না।
ইয়েস, একটা গরুর ঠ্যাং তোলা হয়ে গেল।
হ্যাঁ
একটা গরুর ঠ্যাং সাকিবকে ভাজি করে খাওয়ানো হবে।
ফোন এসে এসে আমার হইলে বোট সব গেছে গা।
স্যান্ডেল তো কাল বেলা কেনার কথা ছিল তুমি।
কিনে কিনা কি হয়েছে না?
আমি করলাম 10 টাকা খুব পারে না।
আমি করেছি। হ্যাঁ
গাছটা তো আমি করবো না,
আসলে মাটি খান তুললি শান।
হ্যাঁ, এদিকে এসে কো।
শরীর লাগে
এটি কাটা হয়েছে।
রেস্টুরেন্টে আলট্রা জুম
আর এটা this video করা হচ্ছে, একটা কয়েকদিন লাইভে আসা হবে
11 জন।
এটি খানা নাই
সেটা।
বিশ্বাস না করলে দেখে যা।
ও মাই গড,
হ্যাঁ, সকলেই লাইক করো,
এটা এত
কয়জন
পুরা আধুরা লাইক এবং কমেন্ট।
এগুলা হচ্ছে আমার ভালোবাসার মানুষ যারা জয়েন হয়েছে লাইভে।
হ্যাঁ, 10 জন হয়ে গেছে। সকলে উড়াধুরা লাইক করো। আরো 6টা লাইক হয়ে গেছে।
সবাই বেশি বেশি রেক দাও, সবাই বেশি বেশি রেক দাও। আমাদের এই চ্যানেলে ফানি ভিডিও দেখতে পাবেন, সবাই বেশি বেশি রেক দাও।
শান্ত হইলে কামলা মানুষ কামলা দিয়া খায়, মাঝে মাঝে মানুষের হাতে প্রচুর মার খায়। লোহা ভাই ফুল দেওয়া যাচ্ছে আমার এই লাইভে।
বন্ধ কর। শোনে শোনে।
লাইভ হচ্ছে তোকে দেওয়া যাচ্ছে ডুগুল
গেলে কি হবে না?
ভাইরাল হয়ে যাবে নি,
সবাই রাস্তাঘাটে ধরবে নি, কারণ একটা ছবি হচ্ছে রাস্তা।
তখন আর কি করবে নি, রাস্তাঘাট বুক হয়ে যাবে নি, সমস্যা। 6 জন হয়ে গেছে আবার। হ্যাঁ, তাড়াতাড়ি আরো যুক্ত হও লোকজন।
সবাই বেশি বেশি
গাছ এমনি উঠতেছে না, যুক্ত হলে তাও গাছটা উঠতি, লোক হও যুক্ত। আবার 5 জন হলি
সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করে দেন।
ভালো। গরুর ঠ্যাং আর একটা তোলা শেষ।
আসলে আমরা যে লাইভে আসবো এই কথাটা বলে আসা হলে এই জন্যই আরো অনেক লাইভটা মিস করতেছে।
এই লাইভে সব শোনা যাচ্ছে। এই 4 জন আবার হয়ে গেল। এই আবার লোক কমে যাচ্ছে,
লোক কমবে, লোক কমবে, বাড়বে, লাইভে আম্মাই হন।
বিপদ।
একবার।
23 জন হয়েছিল।
একবার 25 জন হয়ে যাবে।
দেখ নাকি এই ভিডিওটির ভিউ কত হয়, 505 হাজার।
505।
ইয়েস, এটা হলো ক্যামেরাম্যানের পাওয়ার।
আমরা
সরো সরো
ভাই এদের তো ধার নেই,
সর সাকিব সর।
আমি এটা শান্ত করতেছি ভিডিও।
ধার তাহলে ভালো দেয় তো।
ওইটি ধার নেই, কিন্তু হইলে ওইটি ওজন আছে।
এটি একই আচ্ছা, এটাই ভালো, এটির বড় আছে।
দুইজন লাইভে যুক্ত আছে,
দুজন
8-10 জন লোক লাইভে যুক্ত থাকলে এনাফ ছেলে। তোমরা লাইক করো দ্রুত, তোমরা তো লাইভ দেখতে চাও, কিরা কিরা দেখতে চাও তোমরা?
এত দূর।
ওই যে গরুর ঠ্যাং, সব খালি গরুর ঠ্যাং, আমান আমান গরুর ঠ্যাং।
দাঁড়া দাঁড়া না কাটি।
এতক্ষণে ধরে দুইটি গাছ কাটেছে, এটাও এসে কুবাইছে।
কত মিথ্যে কথা কোথায় জানে, তোর বাচ্চা ওইটাই বিশ্বাস করে এখানে।
হ্যাঁ, দুইটি গাছ কাটেছে,
ওই যে খালি ভাগ আছে।
এটা ভাঙিছি তো। হ্যাঁ, আমি ভাঙিনি কও তো। না, হ্যাঁ কুবাইছে, আমি ভাঙিনি কও। না না,
তুমি আগে ভাত লাগছো, তারপর ওই যে তুমি।
এ আর একজন যুক্ত হয়েছে, যে যুক্ত হয়েছে সে লাইক কমেন্ট আগে শেয়ার করা। পুরা আধুরা এমন লাইক করেনি, দেই সব কি খারাপ।
একটা করবেই না।
চারজন, 8-10 জন যুক্ত হোক।
কি
তুই ঝাল
চুই ঝাল খাবে কেউ?
খাবো।
চুই ঝাল খেতে হয় কিভাবে?
মাংস দিয়ে রান্না করে
মরিচ গুঁড়া ছাড়া, তেল তেল নুন ছাড়া খাইতে লাগে মজা,
সব গরু।
মসমসে ভাজা।
না খাইলে পাইবেন না মজা। মসমসে ভাজা গাছের ডালের খাজা।
দেখে যাও ওইখানে দেখ কোপা। আজকে আকাশের অবস্থা ভালো না।
এই দেখি, এই দেখি,
হ্যাঁ, একজন লোক আর আছে যে পাঁচজন হয়ে গেছিল আবার,
6টা লাইক পড়ছে, 6টা লাইক পড়ছে।
মানে দালাল মনে হয়েছে এইটি নাকিটা।
এই পাগল ধান বিখ্যাত ভাইরাল হয়ে যাবে না, ধান কত লাইক করবে নি। যারা যুক্ত হয়েছে এগুলো সবাই ভালোবাসার মানুষ। এই যে ইনি আমাদের টিম মেম্বারের একজন,
হ্যাঁ, টিম মেম্বার না, টিম মেম্বার।
ট্যাম্পারের একজন। আমাদের একটা টিম আছে, টিমের নাম ফাটাফাটি গ্রাম টিম, ফাটাফাটি গ্রাম। এই যে আমার ভালোবাসার মানুষ আরো দুইজন চলে যাচ্ছে লাইভে। দেখা যাক পরে নাকি না পড়বে না, আর একটু কাটা লাগবে।
ধরে লাগবে না।
আমরা হইলাম কামলা মানুষ, কামলা দিয়া খা, লেভেল মারার মতো সময় আমগো হাতে নাই, আমরা কামলা মানুষ।
কামলা দিয়ে খাই নাই, কামলা দিয়ে খাই।
আজকের আকাশের আবহাওয়াটা খুবই সুন্দর। আজকে আকাশটা ক্লিন, একদম পরিষ্কার, কোনো মেঘ নাই আকাশে।
ম্যাচ আছে,
মেঘ থাকলেও এই দেখা গেছে রোদের।
দিন
আমরা হইলাম কামলা মানুষ, কামলা দিয়া খা,
কাটতে আসে।
কি কি?
আমরা হইলাম। এই যে আমাদের টিম মেম্বারের একজন, তাকে দিয়ে কোনো কাম ভাই, কারণ একটা জিনিস চলে যা।
না।